আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর cotton three piece collection. এখানে কিছু লন three piece collection আছে, আছে কিছু আড়ং cotton three piece collection. এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা Jaipuri three piece collection, silk three piece collection, batik three piece collection. খুবই সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের এই ড্রেসগুলো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। আর কটন ফ্যাব্রিকের ড্রেসগুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর সিল্কেরগুলো তো সত্যি অসাধারণ। আর এই ড্রেসগুলো পরে কিন্তু আপনারা যে কোনো জায়গায় বেড়াতেও যেতে পারবেন, খুবই সুন্দর। আর আড়ং থ্রি পিসগুলো তো শীতের জন্য একদম বেস্ট কালেকশন। আর বাটিকের কথা কি বলবো, বাটিকের তো আসলে এতটাই সুন্দর আর এতটাই আরামদায়ক যে বলার আর অপেক্ষা রাখে না। আর জয়পুরি তো সবার প্রিয়, তাই না? কারণ জয়পুরি থ্রি পিসের কোয়ালিটি তো অনেক অনেক ভালো। লন, জয়পুরি এগুলো তো আসলে খুবই হিট প্রোডাক্ট। আর এগুলোতে হিউজ ফ্যাব্রিক দেওয়া থাকে, তাই যেই কোনো বডির আপুরাই পরতে পারবেন। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না। যেটাই পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। সো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমার চ্যানেলে কিন্তু আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তাই প্লিজ প্লিজ একবার হলে ঘুরে আসবেন। আমার চ্যানেলে কিন্তু থ্রি পিসের আরও অনেক ভিডিও আছে। আর একটু কষ্ট করে শেয়ার করে দেবেন আমার ভিডিওটা আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। ভিউয়ার্স, কেমন লাগছে আমার প্রোডাক্টগুলো অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আর অন্য কোনো প্রোডাক্ট দেখতে চাইলে তাও কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট আনার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।